আসসালামু আলাইকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনটি আমল এমন রয়েছে মৃত্যুর পরও যে তিনটি আমলের সওয়াব কিয়ামত পর্যন্ত মানুষ পেতেই থাকবে। এক নম্বর হলো উপকারী আলেম, অর্থাৎ নিজে শিক্ষা করা এবং অপরকে শেখানো। যেমন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের জন্য আলেম শিক্ষা করা ফরজ। আরেক হাদিসের মধ্যে আসছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআন শিখে এবং অপরকে শেখায় উভয় দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং উত্তম। অতএব এমন এলেম যেটা আমি নিজে শিখলাম এবং অপরকে শিখাইলাম, আমি নিজেও যেমন উপকৃত হয়েছি, অন্য আমার মাধ্যমে উপকৃত হয়েছে, আমার দ্বারা উপকৃত হয়েছে। যদি কেউ এমন এলেম শিখতে পারে তাহলে মৃত্যুর পর সে কিয়ামত পর্যন্ত এই এলেমের সওয়াব পেতেই থাকবে। দুই নম্বর হলো দান সদকা। এমন দান সদকা যেটা সওয়াব লং টাইম পাওয়া যায়, যেমন কারোর জন্য একটা ঘর নির্মাণ করা, একটা কূপ খনন করা, রাস্তার পাশে কোনো গাছ লাগানো, একটা মসজিদ নির্মাণ করা বা একটা মসজিদ নির্মাণ করা বা একটা মাদ্রাসা নির্মাণ করা। যদি এরকম বড় কাজগুলো আমরা করতে পারি, যার সওয়াব কিয়ামত পর্যন্ত জারি থাকবে এবং আমি পেতে থাকবো, আমার সন্তানরা পেতে থাকবে, আমার পিতা মাতা 14 গোষ্ঠী পেতে থাকবে। এরকম সদকা জারিয়া কোনো সদকা করা। তিন নম্বর হলো নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া। এমন সন্তান যে আমি মৃত্যুর পরে আমার সন্তান আমার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমার কবরের পাশে গিয়ে আমার জন্য দোয়া করবে। এমন সন্তান রেখে যাওয়া যে সন্তান নামাজ পড়বে, কোরআন পড়বে, দান সদকা করবে, মসজিদ মাদ্রাসায় যাবে, মসজিদ মাদ্রাসায় গিয়ে দান সদকা করবে, আলেমদের সাথে ভালো ব্যবহার করবে, মানুষের সাথে ভালো ব্যবহার করবে, দিন শিখবে, এরকম নেক সন্তান যদি আমরা রেখে যেতে পারি তাহলে ইনশাআল্লাহ মৃত্যুর পরেও আমরা এর সওয়াব পেতে থাকবো। তো আজকের হাদিসের মূল বিষয়বস্তু তিনটা। এক নম্বর হলো যে উপকারী আলেম, দুই নম্বর হলো দান সদকা, তিন নম্বর হলো নেক সন্তান। যদি আমরা তিনটা কাজ করে যেতে পারি দুনিয়াতে, তাহলে মৃত্যুর পরও আমরা এর সওয়াব পেতে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।